আপনি হয়তো অবসর সময়ে মজার জন্য, আনন্দের জন্য বা অবকাশ সময় কাটানোর জন্য free fire, pubg, তারপর ludu, দাবা বিভিন্ন ধরনের গেম খেলেন এবং মজা নেন। কিন্তু আসলে আপনি কি জানেন এই গেমগুলোই আপনার গোপনে ক্যাসিনো হয়ে যাচ্ছে? আজকের ভিডিওর মাধ্যমে আমি জানাবো এগুলো কিভাবে ক্যাসিনোতে রূপান্তরিত হচ্ছে। দেখেন, আপনি এই যে গেমগুলো খেলেন, এই গেমগুলোতে খেলার পর কিন্তু আপনাদের একটা সিস্টেম তৈরি হয় বা একটা বিষয় আসে, সেটা কি, আপনি যদি আপনার কয়েন শেষ করে ফেলেন, সেটা ludu বলেন বা দাবা বলেন, ঠিক আছে, তখন আপনার কি করতে হয়, বলে যে বিজ্ঞাপন দেখেন। তো বিজ্ঞাপন দেখে দেখতেছেন যে 200-100 কয়েন দেয়, যেটা দিয়ে আপনি হয়তোবা আপনার পর্যাপ্ত যে কয়েন পাওয়ার দরকার সেটা পান না। তখন আপনি কি করেন, বা আপনাদের বলা হয় যে এত টাকা দিয়ে এত আপনার কয়েন কিনেন, তাহলে ওখান থেকে আপনি কি করতে পারবেন, খেলতে পারবেন। তো আপনি কিন্তু দিন শেষে কিন্তু যখন মজার জন্য খেলা শুরু করলেন, কিন্তু পরবর্তীতে আপনাকে তারা বিভিন্ন টেকনিক অবলম্বন করে কিন্তু এই ক্যাসিনোর মতো যে খেলাটা, অর্থাৎ যেখানে আপনার টাকা থাকবে এবং এটা আপনার একটা আসক্তিতে বা নেশায় পরিণত হবে, সেই সিস্টেমে কিন্তু তারা সেটা নিয়ে যায়। সেটা কিন্তু আপনি এখন হয়তো বুঝতেছেন না, কিন্তু পরপর সময় কিন্তু আপনি বুঝতে পারবেন। বা pubg বা free fire, এটাতেও কিন্তু দেখেন বিভিন্ন জিনিস কিনতে বলা হয় যে আপনি যদি এখান থেকে আরও আপগ্রেড লেভেলে আপনি যাইতে চান বা আপগ্রেড কিছু চাইতে চান আর কি, তখন আপনাকে এই জিনিসটা কিনতে হবে। তো এই জিনিসটা কিনতে গেলে আপনাকে অবশ্যই টাকা লাগবে, ফ্রিতে কেউ দিবে না। আর ফ্রিতেও যদি কেউ কেউ দিয়ে থাকে, সবসময় তো আর দিবে না, দিন শেষে তো আগে কিছু দিতে হবে। তো এই সিস্টেমটা কিন্তু তারা টেকনিক্যালি কিন্তু ক্যাসিনোতে রূপান্তরিত করতেছে, ঠিক আছে। আপনি যদি শুধু সবসময় আপনাদেরকে সব ফ্যাসিলিটিস যদি দিত যে না আপনি এই গেমটা খেলবেন, যে কোনো জিনিস যখন তখন আপনি ইউজ করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন, কিন্তু সেই সুযোগটা কাউরে দেওয়া হয় না। সবাইকে বলা হয় আপনি নির্দিষ্ট সময় পর্যন্ত নির্দিষ্ট জিনিস অর্জন না করা পর্যন্ত আপনি কিন্তু নির্দিষ্ট জিনিসকে আনলক করতে পারবেন না। আপনাকে সেই জিনিসটা আনলক করতে হলে বা নিতে হলে আপনাকে বিজ্ঞাপন দেখতে হবে, আপনাকে এখানে স্পিন করে আপনাকে আপনার ভাগ্য পরীক্ষা করতে হবে বা টাকা দিয়ে জিনিসটাকে কিনে নিতে হবে। তাহলে এই জিনিসটা কি দাঁড়ালো, এটা ক্যাসিনো দাঁড়ালো। কারণ ক্যাসিনোতে আপনার সবসময় কি থাকবে, আপনার পরবর্তীতে, অর্থাৎ আপনার পরবর্তীতে কি হবে সেটা জানার প্রতি একটা আগ্রহ থাকবে, পরবর্তীতে আপনার টাকা কিভাবে আরও নেওয়া যাবে বা টাকা কিভাবে আসবে সেটার প্রতি একটা বিষয় থাকবে। বা আপনি ক্যাসিনো খেলবেন তখন অবশ্যই আপনার মনে হবে যে আমি একবার হারলাম তাহলে আরেকবার জিতি। আর দেখেন এই গেমগুলো কিন্তু আপনি মনে করতেছেন একবার খেলি, দুইবার খেলি, তিনবার খেলি, চারবার খেলি, খেলতেই আসেন খেলতেই আসেন খেলতেই আসেন, হয়তো জিততেছেন, কিন্তু যখন হারতে গেলেন তখন ভাবতেছেন যে সমস্যা নাই, তো হারতে গেলে তো আমার টাকা খরচ হচ্ছে না। অর্থাৎ পরবর্তীতে আপনি আবার খেলতেছেন, কারণ এমনি এমনি খেলা যাচ্ছে, কিন্তু খেলতে খেলতে এক পর্যায়ে আপনাকে বলতেছে এই পর্যায় থেকে এই পর্যায়ে যেতে গেলে আপনাকে এই জিনিসটা লাগবে, তখন আপনি এই জিনিসটাকে নেওয়ার জন্য বিভিন্ন উপায় অবলম্বন করতেছেন, তখনই আপনার কিন্তু এই জিনিসটা ক্যাসিনোতে পরিণত হয়ে যাচ্ছে।
তো আশা করি বুঝতে পারছেন বিষয়টা, আসলে এই গেমগুলো কীভাবে ক্যাসিনোতে পরিণত হচ্ছে এবং এখান থেকে অবশ্যই আপনাদের বিরত থাকা উচিত। আর এর জন্য যে কোনো জিনিস, যে গেমগুলো আপনাকে মনে করেন নর্মাল গেম, সেগুলো অবশ্যই খেলবেন, সমস্যা নাই, কিন্তু 10, 15, 20 মিনিট বা আধা ঘন্টার জন্য খেলবেন, একদমই সবসময় লাগিয়ে থাকবেন না। এবং অবশ্যই অবশ্যই যখনই কোনো রেওয়ার্ড, ঠিক আছে, মানে পুরস্কার দেওয়া থাকবে বা এখানে স্পিন ঘোরাতে বলবে যে স্পিনটা ঘোরালে আপনি জিনিসটা পাবেন, এই বিষয়টাকে আপনি অবশ্যই অবশ্যই সহজভাবে নেবেন না, জিনিসটা আপনি এড়িয়ে যাবেন। তাহলে দেখবেন আপনার এই সমস্যা নাই, আপনার যা আছে যা কিছু আছে সে তা নিয়ে আপনি খেলবেন, বাড়তি কিছু নিয়ে খেলতে হবে এবং জিততে হবে এই চিন্তা করা যাবে না। এই চিন্তা করতে গেলে আপনাকে কিন্তু জিনিসটা কিনতে হবে এবং কিনতে গেলে আপনার টাকা লাগবে এবং টাকায় যখন আপনি পড়বেন তখন আপনাকে অবশ্যই ক্যাসিনো সিস্টেমের মধ্যে আপনি চলে যাবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এখন কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আবার পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।